ইমাম মাহদি প্রকাশিত হওয়ার আগে এই পৃথিবী জুলুমে ভরে উঠবে, প্রত্যেক স্থানে ফিতনা আর ফিতনা থাকবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহদি প্রকাশিত হওয়ার পর জমিন সবুজে ভরপুর হয়ে উঠবে। এখান থেকে বোঝা যায় ইমাম মাহদি আসার আগে এই জমিন অনুর্বর থাকবে আর দুনিয়াতে ফুড ক্রাইসিস দেখা দিবে। এখন আমরা দেখতে পাচ্ছি কিভাবে ক্লাইমেট চেঞ্জ হওয়ার কারণে এগ্রিকালচার ড্যামেজ হচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, ইমাম মাহদি প্রকাশিত হওয়ার আগে এক ফিতনা প্রকাশিত হবে, সেখানে লোক এমনভাবে মরবে যেমন করে আগুনের মধ্যে সোনা গলানো হয়। অতঃপর মুমিন কাফেরদের সাথে লড়াই করবে, বাট তারা এই যুদ্ধে হেরে যাবে। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার হতে এক ব্যক্তি প্রকাশিত হবে এবং মুসলমানদেরকে একত্রিত করবে। আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক বাদশার মৃত্যু হবে, এক ব্যক্তি মদিনা থেকে মক্কাতে আসবে, অতঃপর মক্কার লোকেরা তাকে খুঁজে বের করে হাজরে আসওয়াদ আর মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে বায়াত হবে এবং শামের লোকেরাও তার হাতে বায়াত দিবে। তবে কিছু লোক এটা পছন্দ করবে না। তারপর কুরাইশ থেকে এক ব্যক্তি শাম থেকে বিশাল বাহিনী নিয়ে ইমাম মাহদিকে হত্যার চেষ্টা করবে, কিন্তু আল্লাহ তাআলা এই বাহিনীকে মক্কা আর মদিনার মধ্যবর্তী স্থানে ধ্বংস করবেন। যখন লোকেরা এটা দেখবে তখন আল্লাহর ওলি এবং ভালো মানুষেরা এসে মাহদির হাতে বাইয়াত হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু আরও বলেন, ইমাম মাহদি ওই সময়ে গোপনে থাকবে, গরিব মুসাফিরের মধ্য থেকে সে আত্মপ্রকাশ করবে। যখন ইসলাম ওই উটের মতো হবে যে ক্লান্তির কারণে গলা নিচু করে থাকে। ইমাম মাহদির সামনে জমিন গুপ্তধন প্রকাশ করবে, অতঃপর সে তোমাদের দেখাবে যে ইনসাফ কিভাবে করতে হয়। ইমাম মাহদির সহযোগিতার জন্য খোরাসান থেকে কালো পতাকা উড়িয়ে এক বাহিনী আসবে, যারা ইমাম মাহদির বাহিনীতে একত্রিত হবে। আজকের সময় Khorasan, Iran, Afghanistan, Tajikistan, Turkmenistan, Uzbekistan আর পাকিস্তান এই সমস্ত দেশের কিছু অংশকে বলে। খোরাসানের সব শহরের একটা জিনিস কমন, এই সমস্ত শহর বিশেষ উন্নতিশীল না। খোরাসানের বেশিরভাগ এলাকা পাহাড় আর মরুভূমি। এই শহরগুলো দুনিয়ার আরাম আয়েশ থেকে বিচ্ছিন্ন। এখানে থাকা মানুষের মধ্যে দুনিয়ার মহব্বত নেই। যে ব্যক্তি মরতে ভয় পায় সে যুদ্ধ করবে কেমন করে? এখন প্রশ্ন, খোরাসানের কালো পতাকা কাদের হাতে উঠবে? এখনকার অবস্থা দেখে মনে হচ্ছে সেটা আফগানিস্তান হতে পারে, কেননা আফগানিস্তান আজকের সময়ে ইসলামী আইনে শাসন করছে। আফগানিস্তানই ওই দেশ যেখানে তালেবান আমেরিকার পাওয়ারকে নিজেদের দেশ থেকে বিতাড়িত করেছে। যখন ইসরায়েল ফিলিস্তিনে হামলা করে তো তালেবান ফিলিস্তিনিদের জন্য রাস্তা চেয়েছিল। এইসব দেখে মনে হচ্ছে সেই বাহিনী আফগানিস্তান থেকেই বের হবে। ওয়াল্লাহি আলাম। খোরাসানের বাহিনী ইমাম মাহদির সাথে একত্রিত হবে, তখন মুসলমান একে একে পুরো দুনিয়া বিজয় করতে শুরু করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোম অর্থাৎ খ্রিস্টানরা দাবেক বা আলমাক নামক স্থানে জমা হবে, মুসলমানও যুদ্ধের প্রস্তুতি নেবে, আর মদিনা থেকে রোমানদের বিরুদ্ধে সৈন্য পাঠানো হবে। এই দুই বাহিনীর মধ্যে ব্যাপক রক্তপাত হবে। রোমান মুসলমানদের বলবে, আমাদের রাস্তা থেকে সরে যাও, যাতে আমরা দ্বিতীয় গ্রুপের সঙ্গে লড়াই করতে পারি। তবে মুসলমান বলবে, না, আমরা নিজেদের ভাইদের সাথে থাকব এবং তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করব। এটা এমন যুদ্ধ যার উদাহরণ ইতিহাসে পাওয়া যাবে না। এমনকি যদি কোনো পাখি তার উপর দিয়ে যায় তো বসার জন্য কোনো খালি জায়গা থাকবে না। এত মানুষের মৃত্যু হবে যে যখন গণনা করা হবে তো 100 জনের মধ্যে একজন জীবিত থাকবে। যুদ্ধে মুসলমানদের 3 ভাগের 1 ভাগ ভয়ে পালিয়ে যাবে, যাদেরকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। আর এক ভাগ শহীদ হবে, আল্লাহর চোখে তারা শ্রেষ্ঠ শহীদ। আরেক ভাগ যুদ্ধে বিজয়ী হবে, তারা কনস্টান্টিনোপল বিজয় করবে। যুদ্ধ শেষ হওয়ার পর মুসলমান গনিমত একত্রিত করবে। তখন শয়তান এসে বলবে, দাজ্জাল তোমাদের ঘর দখল করেছে, আর এতে মুসলমানদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিবে। তবে এই সংবাদ হবে মিথ্যা। তার কিছুদিন পর বাস্তবেই দাজ্জাল আসবে। মুসলমান সিরিয়াতে যুদ্ধের প্রস্তুতি নেবে। নামাজের সময় আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিসসালাম এই পৃথিবীতে আবার আসবেন। দুই ফেরেশতার কাঁধে ভর করে দামেস্কের এক মিনারে নামবেন। তিনি ইমাম মাহদির পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন। আর এখান থেকে মুসলমানদের লিডারশিপ হযরত ঈসা আলাইহিসসালাম লিড করবেন। ঈসা আলাইহিসসালাম বলবেন, দরজা খুলে দাও। যখন দরজা খোলা হবে, সামনে দাজ্জাল দাঁড়িয়ে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবী তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন। এই দাজ্জালের এক চোখ কানা হবে, তার চুল কোঁকড়ানো, কপালে কাফের লেখা থাকবে। শিক্ষিত হোক বা অশিক্ষিত সবাই পড়তে পারবে। তার এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম থাকবে। তার দোজখ প্রকৃত জান্নাত হবে আর জান্নাত হবে জাহান্নাম। দাজ্জাল সাধারণ বাচ্চার মতো বড় হবে না, বরং সে বর্তমানেও এই পৃথিবীতে রয়েছে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে সাহাবাদেরকে এক ঘটনা শোনানোর জন্য একত্রিত করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে তামিম আদ-দারি নামে এক ব্যক্তি এসেছে। সে আমাকে জানিয়েছে তারা একদিন জাহাজে ভ্রমণ করছিল। রাস্তা ভুলে জাহাজ নিয়ে এক দ্বীপে পৌঁছায়। তারা সেই দ্বীপে শিকলবন্দি একটা মানুষ দেখতে পায়। ওই ব্যক্তি তাদের কাছে কিছু প্রশ্ন করে। প্রথম প্রশ্ন, বাইসানের খেজুর গাছে কি এখনো ফল দিচ্ছে? তামিম আদ-দারি ও তার সাথীরা জবাব দেয়, হ্যাঁ। দ্বিতীয় প্রশ্ন, তাবরিয়ার ঝিল কি এখনো পানি দিচ্ছে? তামিম আদ-দারি ও তার সাথীরা বলেন, হ্যাঁ, ঝিলে এখনো পর্যাপ্ত পানি আছে।
তৃতীয় প্রশ্ন, আমাকে উম্মি নবী সম্পর্কে কিছু বলো। তামিম আদ-দারি ও তার সাথীরা বলেন, তারা মক্কা থেকে মদিনাতে হিজরত করেছে আর অনেক আরববাসী ইসলাম গ্রহণ করেছে। এটা শুনে সে রাগে ফুলে ওঠে। অতঃপর সে নিজের পরিচয় দেয়, দাজ্জাল। আর সে জানায়, খুব শীঘ্রই আমি পুরো পৃথিবী ঘুরব, তবে মক্কা আর মদিনায় আমাকে যেতে দেওয়া হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশ্চিমের দিকে ইশারা করে বলেন, দাজ্জাল এখান থেকে বের হবে। দাজ্জালের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে সাহাবাদেরকে সতর্ক করেছেন, কেননা সে দুনিয়ার সব থেকে বড় ফিতনা। দাজ্জাল এক ব্যক্তিকে হত্যা করে পুনরায় জীবিত করবে। সে অন্ধকে চোখের আলো দিবে। সে জমিনকে নিয়ন্ত্রণ করতে পারবে। বাতাসের উপর পুরো কন্ট্রোল থাকবে, যেখানে ইচ্ছা বৃষ্টিপাত করবে। দাজ্জাল এই পাওয়ার ইউজ করে মানুষের বাধ্য করবে তাকে খোদা মানার জন্য। যখন হযরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে দেখবে, দাজ্জাল গলতে শুরু করবে। অতঃপর ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে লুত নামক স্থানে হত্যা করবে। মাকামে লুত বর্তমান সময়ে ইসরায়েলে একটা এয়ারপোর্ট রয়েছে। আর হতে পারে দাজ্জাল কোনো প্লেনে পালানোর চেষ্টা করবে আর সেখানে হযরত ঈসা আলাইহিসসালাম তাকে হত্যা করবে। দাজ্জালের সাথে হবে ইহুদিরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ইহুদি পাথরের পিছনে লুকিয়ে থাকে তাহলে ওই পাথর বলে উঠবে, হে মুসলমান, আমার পিছনে এক ইহুদি লুকিয়ে আছে, এসে তাকে হত্যা করো। শুধুমাত্র একটি গাছ ব্যতীত, গারকাত। এটা ইহুদিদের গাছ, আর ইসরায়েলে এই গাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। তার কিছুদিন পর ইমাম মাহদি মৃত্যুবরণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে তোমাদের সাথে 7 বা 8 বছর থাকবে। ঈসা আলাইহিসসালাম কুরআনের আইন অনুযায়ী মানুষের মধ্যে ইনসাফের সাথে ফয়সালা করবেন। ক্রস ভেঙে ফেলা হবে, শূকর হত্যা করা হবে আর সুদকে ধ্বংস করা হবে। অতঃপর এন্ট্রি হবে ইয়াজুজ মাজুজের।